গৃহপালিত প্রাণীগুলোর মধ্যে গরু সবচেয়ে বিশ্বস্ত একটি প্রাণী। দুধ, দুগ্ধজাত পণ্য, মাংস, গোবর ও চামড়ার জন্য এবং কৃষি ও গাড়ি টানার কাজে গরু ব্যবহার করা হয়। প্রায় 10,500 বছর আগে অরক্সের গৃহপালিতকরণ থেকে বিভিন্ন প্রজাতি বা উপপ্রজাতির গরুর জন্ম হয়েছিল। মেসোপটেমিয়ার অরক্স থেকে ইউরোপীয় গরু এবং ভারতীয় উপমহাদেশের অরক্স থেকে জেবু গরুর জন্ম হয়েছিল। 2022 সালের অনুমান অনুযায়ী সারা বিশ্বে প্রায় 94 কোটি গরু রয়েছে। গরু বিশ্বের গ্রিনহাউস গ্যাস নির্গমনের 7% অবদান রাখে। গরু বা গুরু শব্দটি সংস্কৃত গুরুপ শব্দ থেকে আগত, যার অর্থ গো আকৃতি। এটি আবার গু অর্থ গরু শব্দ থেকে আগত, যা ইংরেজি cow অর্থ গাভী বা গরু ও লাতিন বুস অর্থ গরু শব্দের সাথে সম্পর্কিত। গরুর বোধশক্তি বিভিন্ন রকম। গরু খাদ্যের বিভিন্ন উৎসের অবস্থান মনে রাখতে পারে, আর সে অন্তত 48 দিনের স্মৃতি ধরে রাখতে পারে। প্রাপ্তবয়স্কদের তুলনায় বাছুরও আরও সহজেই শিখতে পারে। আর মুখমণ্ডল ও অন্যান্য ইঙ্গিত থেকে সে জানা ও অজানা প্রাণীর মধ্যে এবং বিভিন্ন মানুষদের মধ্যে ফারাক ধরতে পারে। বাছুর কোনো অজানা গাভীর তুলনায় নিজের মাতার ডাককে পছন্দ করে। প্রাণীর ডাক থেকে তার বয়স, লিঙ্গ, আধিপত্যের অবস্থা ও প্রজনন অবস্থার তথ্য পাওয়া যায়। গরু কোনো চিত্রকে জানা ও অজানা হিসেবে শ্রেণীভুক্ত করে। দৃষ্টি গরুর প্রধান ইন্দ্রিয়। গরু তার লব্ধ তথ্যের প্রায় অর্ধেকই দৃষ্টির মাধ্যমে লাভ করে। শিকার হওয়ার জন্য গরুকে চারিদিকে শিকারির সন্ধানে থাকতে হয়, যার জন্য তার দুটি চোখ সামনের দিকে না থেকে মাথার দুই পাশে থাকে। গরু তিক্ত খাদ্য এড়িয়ে চলে এবং শক্তির জন্য মিষ্টি খাদ্য গ্রহণ করে। গরু স্বাদ ও ঘ্রাণ অনুযায়ী লবণাক্ত খাদ্য অনুসন্ধান করে, যা তার তড়িৎ বিশ্লেষণের ভারসাম্য বজায় রাখে।
গরুর শ্রবণ ঘোড়ার তুলনায় ভালো, কিন্তু শব্দের স্থানীয়করণ কুকুর বা মানুষের তুলনায় মন্দ। সে মানুষের লাইভ ও রেকর্ড করা আওয়াজের মধ্যে পার্থক্য করতে পারে।